আসসালামু আলাইকুম। Probashi Information চ্যানেলে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরব থেকে ভালো আছি। তো জাহারান কোম্পানির কাজ কি, আর জাহারান কোম্পানিতে আসলে কেমন বেতন হবে, জাহারান কোম্পানিতে কি অফিসিয়াল বা হচ্ছে বিভিন্ন সরকারি অফিস আদালতে কাজ আছে কি না, তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রয়েছে যদি জাহারান কোম্পানি সম্পর্কে আপনি জানতে চান। জাহারান কোম্পানিটা হচ্ছে একটা বিশাল বড় একটা কোম্পানি। এই কোম্পানিতে তাদের বিশেষ করে হচ্ছে বলদিয়া সাইড আছে, তাদের হচ্ছে হসপিটাল, অফিস আদালত, বিভিন্ন সাইডে কিন্তু এই জাহারান কোম্পানিতে কিন্তু কাজ আছে। বিশেষ করে হচ্ছে সরকারি সাইডে কিন্তু জাহারানের প্রচুর পরিমাণ কাজ আছে। আর জাহারান কোম্পানিতে যদি আপনার বলদিয়াতে আসেন তাহলে আপনাদেরকে স্যালারি হবে ছয়শো টাকা। আর যদি অফিস আদালতে আসেন ঠিক একই, কিন্তু জাহারান কোম্পানিতে কিন্তু যদি ভালো আপনি একটা সাইডে পড়েন তাহলে ইনকাম আছে। বর্তমানে জাহারান কোম্পানিতে জাহারান কোম্পানির কাজ কিন্তু প্রচুর পরিমাণে, বিভিন্ন আরবিয়ান সাইডে কিন্তু তারা বলদিয়া কাজ নিয়ে থাকে। অফিস আদালত তাদের কাজ আছে, ব্যাংকে তাদের কাজ আছে। যদি রোদ্রে বা বাইরে আপনারা কাজ না করতে পারেন, জাহারানের কিন্তু ইনডোরে কাজ আছে, যেরকম হচ্ছে অফিস আদালত, হসপিটাল, বিভিন্ন সাইডে কিন্তু কাজ আছে। এই জাহারান কোম্পানিটা খুবই ভালো, আপনাদেরকে হাফ ডাউন টিকিট দেবে। আপনি যদি দুই বছরের কন্ট্রাক্ট আসেন তাহলে দুই বছর পর যদি দেশে যান তাহলে হাফ ডাউন টিকিট দেবে, স্যালারি দেবে, প্লাস হচ্ছে আপনি যত বছর থাকবেন এই কোম্পানি কিন্তু এককালীন একটা টাকা দেবে আপনাকে। তো জাহারান কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি। তো যারা আমার Probashi Information চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকুন। সৌদি আরবের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকুন।